দেখেন না, এই যে আউল ফাউল আল্লাহর শানে কত বড় কথা বলছে, অনতিবিলম্বে তার ফাঁসির দাবি জানাচ্ছি। আর যারা নবীর শানে, আল্লাহর শানে আরো যারা কটূক্তি করে, সে তো সাধারণ পাবলিক, লেখাপড়া নাই, অনেক আলেম হয়েও দাড়ি টুপি জুব্বা লাগায়ও আল্লাহর শানে একটা কয় আল্লাহ চাঁদাবাজি করে, নাউজুবিল্লাহ কন। এক বেয়াদব বলতেছে আল্লাহ নাকি চাঁদাবাজি করে। এগুলো বলার ইচ্ছা নাই, আমি এগুলো বলতে অভ্যস্ত না, তারপরে বলছি ইমানি দায়িত্ব হিসাবে আল্লাহর চাঁদাবাজির ট্যাগ দেয়, নাউজুবিল্লাহ কোন। হে কি মুসলমান? আল্লাহ বলে চাঁদাবাজি করে। একজন প্রশ্ন করছে, হুজুর অমুক দলে চাঁদাবাজি করে, কয় আল্লাহ তো চাঁদাবাজি করে, নাউজুবিল্লাহ। এর কি একটু জিব্বাটা কাঁপছে না? সাথে সাথে যদি ইসলামী রাষ্ট্র থাকতো, ইসলামী আইন থাকতো, তাদের গর্দান কেটে দেওয়া হতো। কথা বলুন ঠিক না? আল্লাহ এবং রাসূলের শানে মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু, আল্লাহ এবং রাসূলুল্লাহর শানে যারা কটূক্তি করবে তাদের বাঁচার অধিকার নাই। কথা বলো ঠিক কিনা? শাতেমে রাসূল, গুস্তাখে রাসূল যারা, তাদের বাঁচার অধিকার নাই। কারণ এই জমিন কার? জোরে কোন কার? আল্লাহর জমিন। আল্লাহর জমিনে আল্লাহর কথা চলবে, আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, গুস্তাখে রাসূল যারা হবে, তাদের বাঁচার অধিকার এই জমিনে নাই। কথা বলো ঠিক না? ডান হাত তুলে বলুন ঠিক না? নারায়ে তাকবীর।